আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের কুরবানির নির্দেশ দিচ্ছেন, আর সন্তান কুরবানি হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছেন। এই যে সিলসিলা, এই যে পদ্ধতি আমাদের ভিতরে এসেছে, এখন আমাদের ক্ষেত্রে কুরবানির নির্দেশ হুকুম আছে না নাই? আরো জোরে বলেন। কুরবানির হুকুম আছে, নির্দেশ আছে, কিন্তু কুরবানি করার ক্ষেত্রে কাকে কুরবানি করব? ওই সন্তানকে কুরবানি করা লাগবে, এমন কথা আমাদের ক্ষেত্রে আল্লাহ বলে নাই। আল্লাহ বলেছে তুমি পশু কুরবানি করো। এই যে পশু কুরবানি করো, পশু কুরবানি করতে গেলে কি লাগবে? অর্থ লাগবে, টাকা লাগবে। সুতরাং তোমার টাকাকে তুমি কুরবানি করো, অর্থকে কুরবানি করো। এই জায়গায় এসে মাত্র 20,000, 25,000 বা 30,000 টাকা কুরবানি করার ক্ষেত্রে অনেক ইমান দুর্বল হয়ে যায়, অনেকে কুরবানি করতে চায় না। কথা বলেন ঠিক কিনা? তাহলে ওই কুরবানি করার ক্ষেত্রে যদি আল্লাহ এই অর্থ সম্পদের মাধ্যমে কুরবানি কবুল না করে যদি সন্তান কুরবানির নির্দেশ এখনো বলবৎ রাখতো, তাহলে বলেন দেখি এই মানুষগুলোর অবস্থাটা কি হতো। আল্লাহ সন্তানের পরিবর্তে পশুর উপরে নিয়ে আসলো কুরবানি, তারপরেও বলল তা সেই পশুকে কি করবা, ভাগযোগ করে ভাগ বন্টন করে তুমি খেয়ে নাও, ফেলে দিও না, বা অন্যকে একেবারে সব দিয়ে দাও এমনটাও না, সেখানেও খাওয়ার সুযোগ আল্লাহ দিলেন। এরপরেও কুরবানি অজীব হয়ে যায়, তবু কুরবানি করে না, এরকম মূর্খ আছে না নাই? যারা কুরবানি ওয়াজিব হওয়ার পরেও কুরবানি করে না, আল্লাহ রসুল বলতেছেন ওই লোকটা যেন আমাদের ঈদগাহে না আসে। এর থেকে কঠিন কথা আর কিছু হতে পারে? এখন এই কথা যদি ঈদগার মাঠে আমি দাঁড়ায় বলি যে যাদের উপর কুরবানি ওয়াজিব, আপনারা যারা কুরবানি দিচ্ছেন না ঈদগার মাঠ থেকে বাড়ায় চলে যান, আপনার মতো মুসল্লি আমাদের দরকার নাই। তারাই তখন দল বেঁধে বলবে, হুজুর আপনি আউট হয়ে যান, আপনার মতো হুজুর আমাদের দরকার নাই। ঠিক আছে না? কিন্তু এ কথাটা তো আমার কথা না, আপনার কথা না, স্বয়ং আল্লাহ রসুলের নিজের কথা। আর রসুল বলেছে মানে বলেছে কে? স্বয়ং আল্লাহ বলেছে এই কথা, যে যার উপরে কুরবানি ওয়াজিব সে যদি কুরবানি না করে, ওর মতো ব্যক্তি ঈদের মাঠে আসার কোনো দরকার নাই। তার মানে ঈদের কোনো আনন্দ তার জন্য নাই। আমার ভাইয়েরা, এরপরে আসেন ইসমাঈল আলাইহিস সালাম তার বাবাকে বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য যেই নির্দেশ দিয়েছে আপনি আপনার নির্দেশ পালন করেন।
সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করে অবশ্যই আপনি আমাকে সবরকারী পাবেন, ধৈর্যশীল পাবেন। এবার পিতাও রাজি হয়ে গেল, সন্তানও কুরবানি হওয়ার জন্য রাজি হয়ে গেল। এইবার তারা উভয়ে যখন কুরবানির মাঠ প্রস্তুত হয়ে গেল, সামনাসামনি দাঁড়িয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফালাম্মা আসলামা ওয়া সাল্লাহু লিল জাবিন। আল্লাহ পাক জানিয়েছে, ফালাম্মা অতঃপর যখন আসলামা, তারা উভয়ই আত্মসমর্পণ করল। এই আসলামা শব্দটা দ্বিবচনমূলক শব্দ, অর্থাৎ আল্লাহ পাক বুঝিয়েছে পিতা এবং পুত্র উভয়ই মাথা নত করলো, আত্মসমর্পণ করলো। এখন কথা হলো ইসমাঈল আলাইহিস সালাম কুরবানি হবে, সুতরাং মাথা তো ইসমাঈল আলাইহিস সালাম করবে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কেন মাথা নত করলো? এখানে আল্লাহ পাক কেন আসলামা তাদের উভয়কে বুঝালেন? উভয়কে বোঝানোর কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝিয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম এতদিন আল্লাহর একত্ববাদের ক্ষেত্রে বিশ্বাসী ছিল, সেই ক্ষেত্রে মুসলিম, নামাজ পড়তো, নামাজ পড়ার ক্ষেত্রে মুসলিম, আল্লাহর যত বিধান আছে সব বিধান পালন করার ক্ষেত্রেও ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম। এইবার প্রমাণ করতেছে আল্লাহর পরীক্ষা, পুত্র সন্তানকে কুরবানি করতে হবে, আর ইব্রাহিম আলাইহিস সালাম রাজি হয়ে গেছে। সেই জায়গায় আল্লাহর নির্দেশ পালন করে কার্যক্রম পরিচালনা করা শুরু করে দিয়েছে। এই ক্ষেত্রেও সে মুসলিম হয়ে গেল, আনুগত্যশীল হয়ে গেল। সুতরাং এখান থেকে আমাদের জন্য শিক্ষা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর নামাজ ফরজ করেছে, আপনি নামাজ পড়তেছেন, নামাজের ক্ষেত্রে আপনি মুসলিম। আপনার উপরে হজ ফরজ করেছে, আপনি হজ পালন করলেন, হজ পালন করার ক্ষেত্রে আপনি মুসলিম। আপনার উপর কুরবানি করা ওয়াজিব করেছে, আপনি কুরবানি যদি করেন, কুরবানি করার ক্ষেত্রে আপনি মুসলিম। আর যদি আপনি কুরবানি না করেন, এই কুরবানি করার ক্ষেত্রে আপনি মুসলিম হতে পারেন নাই। কথা কি ক্লিয়ার বুঝতে পারতেছেন? আপনি ইমানদার মুসলমান দাবি করতেছেন, আপনার উপর কুরবানি ওয়াজিব, কিন্তু আপনি কুরবানি করলেন না, আপনার মুসলমানদের কোনো দাম নাই। আপনি আল্লাহর জন্য কুরবানি করতে পারেন নাই, উৎসর্গ করতে পারেন নাই, আপনি আল্লাহর পরীক্ষায় পাশ করতে পারেন নাই।